আচ্ছা বন্ধুরা, তোমরা একটা ভিডিও আপলোড করার পর কি করো? 10 থেকে 20 মিনিট পর যখন youtube আমাদের ভিডিও র্যাঙ্ক শো করে দেয়, তখন তুমি যখন Yt studio on করো, যদি দেখো যে ভিডিও র্যাঙ্ক 10-এ 10 হয়ে গেছে, তখন তোমার মনোবল ভেঙে যায়। তারপর তুমি আর Yt studio খোলোই না। তারপর কি হয়, তারপর 2 থেকে 3 ঘন্টা পর যখন আমাদের সিটিআর দেখিয়ে দেয়, অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখিয়ে দেয়, তখন আবার তোমরা Yt স্টুডিওটা অন করো ওই টাইমটায়। তারপর যদি দেখো তোমার ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশনও কমে গেছে, প্লাস সিটিআরও লো হয়ে গেছে, youtube বলে দিচ্ছে তোমার ওই ভিডিওতে আর ভিউজ হবে না। তখন তোমরা কি করো, হাত পা গোটো করে এমন করে বসে থাকো যে আমার দ্বারা এইসব ভিডিও ফিডিও হবে না, আমি এইসব ভিডিও ফিডিও করবোই না। বাট কখনো এটা ভেবে দেখেছো কি এটা কেন হয়? ঠিক এরকমই একটা জিনিস আমাদের সাথে আমার সাথে হয়েছিল। তো এটা আমি তখন কি করেছি, সবার প্রথমে তোমাদের আমি প্রুফটা দেখাই। এই যে এই ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ, Yt studio বারবার দেখলে কী হয়, এই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। তো দেখো ভিডিওটা অ্যানালাইটিক্সটা দেখাচ্ছি, 1.4K views হয়েছে। তো আমি তোমার অ্যানালাইটিক্সটা দেখাচ্ছি এবার ভিডিওর। তো প্রথম দিকে দেখো কত 67খানা ভিউজ হয়েছিল, কটা 11টা 27-এ 47খানা মোটে ভিউজ হয়েছে। তারপরে কত দেখি, তারপরে 76খানা ভিউজ হয়েছে 12টা বেজে। এই কত এত কম ভিউজ হচ্ছিলো, আমার কি হচ্ছিলো জানো, আমার এক ঘন্টায় একটা করে ভিউজ হচ্ছিলো, দুটো করে ভিউজ হচ্ছিলো, একদম র্যাঙ্ক ডাউন হয়ে গেছিলো, সিটিআর ডাউন হয়ে গেছিলো, অ্যাভারেজ ভিউ ডিউরেশনও ডাউন হয়ে গেছিলো। তখন তো আমি চুপ করে বসে থাকিনি, আমি ভাবলাম যে youtube আমাদের সাথে এরকম কেন করে, কেন হচ্ছে, আমার কোন জায়গায় ফলটা আছে যার জন্য আমার ভিডিওতে ভিউজ আসছে না। আমি এমন একটা ট্রিক অ্যাপ্লাই করলাম, এমন একটা টিপস জানতে পারলাম যে টিপসটা ইউজ করে আমি আমার ভিডিওকে আবার গ্রো করতে পারলাম, আবার অনেক অডিয়েন্সের কাছে নিয়ে যেতে পারলাম আমার ভিডিওকে। তো আমি কী এমন ট্রিক অ্যাপ্লাই করেছিলাম যার জন্য আমি এরকম করতে পেরেছি, আজকের ভিডিওতে সব বলবো। বাট Bengalitecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক তো অবশ্যই করবে। লাইক করলে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। শুরু করে আমি আরেকটা কথা বলছি, তোমরা কেন কখনো ভেবে দেখোনি যে আমাদের ভিডিওতে সিটিআর যদি লো হয়ে যায় তাহলে তাকে কী করে হাই করা যায়, এটা কখনো ভেবে দেখোনি কেন তোমরা? এটা যদি ভাবতে তাহলে হয়তো আজকে তোমরা আরও গ্রো করতে পারতে ইউটিউবে। সিটিআর যদি লো হয়ে যায়, ভিউজ যদি ডাউন হয়ে যায়, তাও ওই ভিউজকে গ্রো করা যায়, চ্যানেলকেও গ্রো করা যায়, তার সাথে সাথে চ্যানেল ডেড হয়ে গেলেও তাকে গ্রো করা যায়। আর তো ভিডিও যদি ডেড হয় তাকে তো গ্রো আরও সহজেই করা যায়। তো বন্ধুরা তুমি এটা কী করে করবে? আমি কী এমন ট্রিক অ্যাপ্লাই করলাম যার জন্য আমার 1.4K views চলে আসলো, তাও আবার যার 10-এ 10 র্যাঙ্ক হয়ে গেছিলো, আবার সিটিআর একদম লো হয়ে গেছিলো, কী এমন করেছি? তো বন্ধুরা এখন তোমাদের আমি সেটা দেখাতে চলেছি। সবার প্রথমে তোমরা ওই ভিডিওতে চলে যাবে, ভিডিওর অ্যানালাইটিক্সে। অ্যানালাইটিক্সে যাওয়ার পর তোমরা কী করবে, রিচে চলে যাবে। রিচে যাওয়ার পর তোমরা কী করবে, এ দেখো প্রথম দেখে নাও আমার ভিউজ কোথা দিয়ে এসেছে, browser feature, suggested video, other YouTube features, এগুলোর থেকে কিন্তু তোমার ভিউজ আসতে হবে সর্বপ্রথম। বাট এই টিপসগুলো যদি তুমি অ্যাপ্লাই করো তাও কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে না যদি এইখান থেকে তোমার ভিউজ না আসে এই ট্রাফিক লাইনগুলো থেকে। তো বন্ধুরা তোমরা এখানে কী করবে, এই যে কন্টেন্ট সাজেস্টিং you, this video. এটা কখনো তোমরা ভেবে দেখেছো এটা ইউটিউব আমাদের কেন দেয়, এটা কি, এটা কি কখনো কেউ লক্ষ্য করেছো? যারা জানো তাদের জন্য, তারা তো জানোই ভালো কথা, যারা জানো না তাদের জন্য আমি বলে দিচ্ছি। এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এই ভিডিওগুলোর নিচে আমার ভিডিও র্যাঙ্ক করছে, বুঝতে পারছো? এই ভিডিওগুলো যে দেখছে তার সাজেস্টেড ভিডিওতে আমার ভিডিও চলে আসছে। তো এখানে তোমরা কি দেখবে, এখানে যতগুলো ভিডিও আছে তার মধ্যে যদি তোমার টপিকের ভিডিও কোনো থাকে তাহলে সেটাকে ক্লিক করবে। ধরো যদি ব্লগ ভিডিও থাকে তাহলে ব্লগ টাইপের ভিডিওটা ক্লিক করবে। তো এখানে আমার কে আছে, এই যে কীভাবে Youtube channel শুরু করবেন, এর নিচে আমার ভিডিও র্যাঙ্ক করেছে, তো আমি এটাই ক্লিক করলাম। এবার কি করব, এই যে ভিডিওটা অন হচ্ছে এখান থেকে আমি এর লিঙ্কটা কপি করব। এবার লিঙ্কটা কপি করার পর কি করতে হবে আমাদের, এই যে আমি লিঙ্ক কপি করে নিলাম। এবার লিঙ্ক কপি করার পর তোমাদের কি করতে হবে, তোমাদের একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশানটার নাম কি, YT টুল। এই যে আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিলাম, এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তো এই যে আমার YT টুল ডাউনলোড করাই ছিল, আমি YT টুল এখন ওপেন করে নেব। তো YT টুল ওপেন করার পর এখানে অনেকে দেখে ভাববে এখানে এমন কি হতে পারে যার জন্য এতটা ভিউজ কামাতে পারে কেউ, ভিডিওকে এত গ্রো করতে পারে, কি করে হতে পারে, এটা অনেকের মাথায় আসবে। কোনো চিন্তা নেই, Bengali Tecbro আছে। তো এখানে সার্চে যাবে। এবার সার্চে যাওয়ার পর কী করবে, ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবে। পেস্ট করার পর গো করে দেবে। এবার গো করার পর ও দেখো, ও যেই যেই টাইটেলগুলো লাগিয়েছে এখানে, যেই যেই টাইটেলগুলো ভিডিওতে অ্যাড করেছে সব কিন্তু চলে আসলো। এ দেখো, তুমি যে কোনো ইউটিউবার দাও না, যে কোনো ইউটিউবারের ভিডিও লিঙ্ক এখানে পেস্ট করে দেখো, ওর ভিডিও সব ডিটেল তোমার সামনে চলে আসবে। তো এখান থেকে তুমি কি করবে, টাইটেলগুলো কপি করে নেবে। টাইটেলগুলো কপি করার পর তুমি কি করবে, নিজের ভিডিওর ট্যাগসে গিয়ে তুমি পেস্ট করে দেবে, আর description বক্সে গিয়ে ওই টাইটেল, এই যে এই ট্যাগগুলো তুমি পেস্ট করে দেবে। এই ট্যাগগুলো পেস্ট করলে হবেটা কি, তোমার ভিডিও সার্চে আসবে এক, আর প্লাস এর টাইটেলটাও তুমি নিজের ভিডিওর ডিসক্রিপশানে কপি করে দেবে। এর ফলে কী হবে, এর ফলে তোমার ভিডিও আরও রেকমেন্ড করবে ইউটিউব, আরও শেয়ার করবে, আরও বেশি করে সাজেস্টেডে পাঠাবে ইউটিউব তোমার ভিডিও। সার্চে পাঠাবে এক, সাজেস্টেডে পাঠাবে দুই, প্লাস তোমার রিচও আরও হাই হয়ে যাবে, অডিয়েন্সের কাছে আরও বেশি করে পাঠাবে এই ভিডিও ইউটিউব। তো এইটুকুনি কাজ যদি তোমরা ঠিকমতো করতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আর্ন করতে পারবে। বাট এর মধ্যেও একটা ডেঞ্জারাস বিষয়টা আছে, সাইড ইফেক্ট আছে। এটা কি সাইড ইফেক্ট? সাইড ইফেক্ট, তুমি যদি আর কি 48 ঘন্টার আগে ভিডিওটা করো, 48 ঘন্টার পরে এটা করা বেটার, বাট 24 ঘন্টা পরেও তুমি করতে পারো। ভিডিও আপলোড করার 48 বা 24 ঘন্টা পরে তুমি এটা করতে জন্য আমি বারবার বলছি 24 থেকে 48 ঘন্টা পরে এই কাজটা করবে। আর যদি ভিডিও এমনি ভিউজ আসে তাহলে এগুলো করার কিছুই দরকার নেই, বাট যদি না আসে তাহলে আমি বললাম। আর প্লাস তারপর তুমি কী করতে পারো, নিজের ভিডিও থাম্বনেলটা চেঞ্জ করে দিতে পারো। থাম্বনেলের জন্য অনেক সময় ভিডিওতে ভিউজ ডাউন থাকে, আমিও থাম্বনেলটা চেঞ্জ করেছি, এর জন্যই কিন্তু আমার সিটিআর আবার আপ হয়েছে, রিচও কিন্তু বেড়েছে। তো বন্ধুরা, যেই যেই ট্রিকগুলো আজকে বললাম সেই সেই ট্রিকগুলো আশা করি তোমাদের অনেক উপকারে লেগেছে। যদি একটু উপকারে লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের ভবিষ্যতে আরও উপকার করতে পারবো। আমাকে এরকম করে সাপোর্ট করো, আশা করি আমি আরও এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসায় আমি 600 সাবস্ক্রাইবার পূরণ করেছি, শীঘ্রই আমি 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে চলেছি। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো প্লিজ। আর Bengali Tecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক তো অবশ্যই করবে।